সহবাসে অনীহা, অনিচ্ছা অথবা সহবাসে ব্যথা পাওয়া, এই কারণগুলো নিয়ে আমাদের কাছে অনেক নারীরা আসেন। তবে মূলত যে সমস্যাটা হয় যে জড়তা ভেঙে এটা বলতে পারেন না, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে হয়তো এসেছেন মাসিকের অন্যান্য সমস্যা নিয়ে, সব কিছু বলার পরে হাজব্যান্ডকে হয়তো বাইরে যেতে বললেন, তারপরে তিনি বলেন যে ম্যাডাম আমার কোনোভাবেই সহবাসে ইচ্ছা হয় না। কোনো কোনো ক্ষেত্রে আমরা যেটা পাই যে প্রথম যখন সহবাস হচ্ছে ব্যথা পাচ্ছেন, অর্থাৎ ইন্টারকোর্স বা যেটাকে আমরা পেনিট্রেশন বলে থাকি সেটা সম্ভব হচ্ছে না। অথবা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে আগে হয়তো দুটি বাচ্চা আছে, কখনোই কোনো সমস্যা ছিল না, রিসেন্টলি কিছুদিন ধরে তিনি ভীষণ ব্যথা পাচ্ছেন, সেটা হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে কোনোই সমস্যা নাই, তিনি ব্যথাও পাচ্ছেন না বা তার অন্য কোনো ইস্যু নাই, বাট ভিতর থেকে যে ইচ্ছাটা এটা আসছে না। আজকের এই ভিডিওটিতে এই সবগুলো সমস্যার কম বেশি কিছু কারণ এবং এটার জন্য আমরা কি ধরনের সমস্যাগুলোর কারণে এটা হয়ে থাকে সেটা নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করব। সহবাসে অনিচ্ছার প্রধানত যে কারণ থাকে সেটা হচ্ছে শারীরিক কারণ। শারীরিক কারণের মধ্যে গাইনিকোলজিস্ট এবং অবস্টেট্রিশিয়ান হিসেবে আমরা যেই পেশেন্টগুলোকে পাই মূলত হচ্ছে যে স্বামীর সাথে থাকতে গিয়ে ব্যথা পাচ্ছেন। এ ব্যথা পাওয়াটাকে আমাদের ডাক্তারি ভাষায় আমরা বলে থাকি ডিসপ্যারুনিয়া, এবং এই ডিসপ্যারুনিয়াটা প্রাইমারি হতে পারে, যেটা একদম উনি প্রথম থেকেই ব্যথা পাচ্ছেন। আরেকটা হতে পারে সেকেন্ডারি, অর্থাৎ আগে কখনো ব্যথা পেতেন না, নতুন করে এই নতুন উপসর্গটা তার সেক্সুয়াল লাইফে এসেছে। এখন এই ডিসপ্যারোনিয়াল বা সহবাসে ব্যথাটা কেন হয়ে থাকে? নানান কারণ আছে। যেমন ধরুন, যদি এমন হয়ে থাকে যে মাসিকের রাস্তায় কোনো ইনফেকশন আছে, তবে সেই ক্ষেত্রে যিনি আগে ব্যথা পেতেন না কিন্তু এখন সহবাসে তার একটি ব্যথা হতে পারে, এবং এই ব্যথাটা কিন্তু অনেক তীব্র হতে পারে। হয়তো অনেক ক্ষেত্রে দেখা যায় হাজব্যান্ডরা বুঝতে চান না যে আগে কোনো প্রবলেম ছিল না, হঠাৎ করে তোমার কি হলো। এসব ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডক্টরের সাথে দেখা করতে হবে। আরেকটা যেটা হতে পারে সেটা হচ্ছে যে স্বামীর সাথে থাকতে গিয়ে দেখা যায় যে যেই ইনফেকশনটা আছে এটা ছাড়াও যদি জরায়ুতে কোনো অন্য সমস্যা থেকে থাকে, যেমন ধরুন এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিস জিনিসটা আসলে কি? অনেক সময় দেখা যায় যে মাসিকের সময় যে আমাদের রক্তপাতটা হয়, এই রক্তপাতটা মাসিকের রাস্তা ছাড়াও আমাদের ওভারির গায়ের উপরে হতে পারে, যেটাকে আমরা ডিম্বাশয় বলে থাকি, যেটা চকলেট সিস্ট হিসেবে থাকে। এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে পায়খানার রাস্তার পিছন এবং জরায়ু এবং পায়খানার রাস্তার মাঝের যে জায়গাটা, অর্থাৎ এই জায়গাটাতে যদি কখনো এই এন্ডোমেট্রিওসিসটা হয়, তাদের ক্ষেত্রে সহবাসে কিন্তু অনেক ব্যথা হয়ে থাকে। এছাড়া যদি জরায়ুতে কোনো বড় ধরনের টিউমার থেকে থাকে এবং এই টিউমারটা যদি আপনার জরায়ুকে পিছন দিক থেকে চাপ দিয়ে থাকে, সেক্ষেত্রে স্বামীর সাথে থাকবার সময় ব্যথা হতে পারে। কম বেশি এগুলাই হচ্ছে যে সহবাসে যে ব্যথা, এটার কারণ।
এর সাথে যেটাকে আমরা বলে থাকি যে প্রাইমারি ডিসমেনোরিয়া সরি ডিসপ্যারুনিয়া, অর্থাৎ হচ্ছে যে স্বামীর সাথে থাকতে যাচ্ছে, প্রথম দিকেই তিনি ভীষণ ব্যথা পাচ্ছেন। এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে। কারণ হচ্ছে অনেক সময় আমরা দেখি যে মাসিকের রাস্তার ভিতরে কিছু পর্দা থাকে এবং যেটা হয়তো জন্মগতভাবে পর্দাটা অনেকটা মোটা থাকে, হ্যাঁ, এটাকে আমরা সেপ্টাম বলে থাকি। এবং পেশেন্টরা আমাদেরকে এই ভাষাতেই এসে বলে যে ম্যাডাম, আমার কাছে মনে হয় আমার মাসিকের রাস্তার ভিতরে একটি দেয়ালের মতো, যেখানে ঢোকা সম্ভব হচ্ছে না। এসব ক্ষেত্রে কিন্তু গাইনিকোলজিস্ট এক্সামিনেশন করে সমস্যাটা খুঁজে বের করেন এবং সেই অনুযায়ী ট্রিটমেন্ট দেন। বর্তমান সময়ে যেহেতু আমরা ইন্টারনেটে দেখে অনেক অভ্যস্ত এবং আমরা অনেক কিছু সম্পর্কে জানি, একটি টার্ম খুব পরিচিত, সেটা হচ্ছে ভ্যাজাইনিসমাস। এবং অনেকেই যে বলেন যে ম্যাডাম আমার, এবং এসেই আমাকে বলে ম্যাডাম আমার ধারণা আমার ভ্যাজাইনিসমাস আছে। তো ভ্যাজাইনিসমাসটা অ্যাকচুয়ালি এটা কি? এটা কিন্তু যিনি নারী কমপ্লেইন করছেন তিনি এটা নিজে থেকে তৈরি করছেন না। ব্যাপারটা হচ্ছে যখন তিনি তার পার্টনারের সাথে সহবাসে যাচ্ছেন, পার্টনার ভিতরে ইন্ট্রোডিউস করার আগেই মাসিকের রাস্তার চারপাশে যে মাংসপেশিগুলো থাকে সেগুলো হঠাৎ করে কন্ট্রাকশন অর্থাৎ চেপে ধরতে চায় এবং কোনোভাবেই পেনিট্রেশন অর্থাৎ ভিতরে ঢুকানো পসিবল হয় না তার পার্টনারের। এটাকে বলে থাকি আমরা ভ্যাজাইনিসমাস। এই ভ্যাজাইনিসমাসটা এটাও হতে পারে শুরু থেকেই তার হচ্ছে, অথবা অন্য কোনো কারণে পরবর্তীতে ডেভেলপ করতে পারে। এই সমস্যাগুলো নিয়ে আপনারা অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করবেন। এবং এমন অনেক কাপল আমার পেয়েছি যারা হচ্ছে হয়তো অনেক দিন ম্যারিড, হাজব্যান্ড ওয়াইফের রিলেশন ভীষণ ভালো, কিন্তু এই ভ্যাজাইনিসমাসের সমস্যাটা তারা হয়তো বলতে খুবই মানে অন্যভাবে তারা নিচ্ছেন যে আচ্ছা প্রবলেমটা বলবো মানুষ কি মনে করবে, আমরা তো ভালো আছি। এবং ঠিক এভাবেই কিন্তু অনেকে তাদের লাইফটা এভাবে কাটিয়ে দিচ্ছেন। এবং দেখা যাচ্ছে বিয়ে চার বছর পাঁচ বছর পরে আসছেন যে ম্যাডাম আমরা কিন্তু একবারও সেক্সুয়াল ইন্টারকোর্স করতে পারিনি। তাহলে এই সমস্যাগুলো নিয়ে আপনাদের যেটা আমি বলবো যে সবাইকে সচেতন হওয়ার জন্য, কারণ এই প্রত্যেকটা সমস্যারই কিন্তু সমাধান আছে। এই ভ্যাজাইনিসমাসের আরেকটা যেটা বললাম যেটা সেকেন্ডারি অর্থাৎ অন্য কোনো কারণে হতে পারে, সেটা হতে পারে হয়তো একটি নর্মাল ডেলিভারি হয়েছে বাচ্চার, এরপরে মাসিকের রাস্তার চারপাশে হয়তো অনেক ছিঁড়ে গিয়েছিল, একটা ক্রমাগত একটা ব্যথা থেকে পেশেন্টের মধ্যে একটা ভয় ঢুকে যায় এবং দেখা যায় সহবাসে তখন তার সমস্যা হয়। আবার কখনো কখনো দেখা যাচ্ছে যে যেটা আমরা খুব রেয়ার পাই, যে হয়তো কোনো কোনো ক্ষেত্রে কোনো সেক্সুয়াল অ্যাবিউজের হিস্ট্রি অথবা কোনো একটা ট্রমাটিক ইভেন্ট, হ্যাঁ, যেটা হয়তো পরবর্তীতে তার সহবাসের প্রতি এমন একটা ভীতি তৈরি করে দেয় যেটা কারণে এ ধরনের ব্যথা হতে পারে। সহবাসে অনীহা বা অনিচ্ছা অথবা ব্যথা যেটাই হোক না কেন, এটা কোনো কোনো ক্ষেত্রে বিভিন্ন ওষুধের সাথে রিলেটেড। বিভিন্ন ওষুধ আছে যেটা দিলে বা কখনো কখনো খেলে কিন্তু নারীরা বলেন যে ম্যাডাম আমি অন্য সব দিক দিয়ে আমি ঠিক আছি, কিন্তু সহবাসে আমার একদমই ইচ্ছা হচ্ছে না।
নারীদের মাঝে সহবাসে অনীহার কিন্তু অনেক কারণ থাকে এবং আমরা যদি আরেকটু ডিপলি তাদেরকে ব্যাপারটা সম্পর্কে জিজ্ঞাসা করি যে আপনি আমার কাছে খুলে বলুন, কিছু মনে করবেন না, আমাকে বলুন আপনি আসলে কেন ইচ্ছা হচ্ছে না, তখন আমরা দেখতে পাই যে হাজব্যান্ড ওয়াইফের যে রিলেশনশিপটা এবং এই ইন্টারপার্সোনাল রিলেশনশিপটা এই সহবাসের উপরে কিন্তু অনেক বড় একটা ভূমিকা রাখে। আরেকটু যদি ভেঙে বলি, অনেক ক্ষেত্রে দেখা যায় যে হাজব্যান্ড ওয়াইফ যখন ইন্টিমেট হন তারা, যেটাকে আমরা ফোর প্লে বলে থাকি, অর্থাৎ সহবাসের পূর্বে তাদের মধ্যে যে একটা সম্পর্ক হওয়া, হাগিং অথবা একে অন্যের হাত ধরা, এই জিনিসগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় তারা স্কিপ করে যান এবং ডাইরেক্ট যেটাকে আমরা পেনিট্রেটিভ সেক্স বলে থাকি সেখানে তারা চলে যান। এগুলোর ক্ষেত্রে যেটা সমস্যা হয় যে নারীর ভ্যাজাইনার ভিতরে যেই রাস্তাটা সেটা কিন্তু স্বাভাবিক নিয়মে কিছুটা পিচ্ছিল থাকে এবং সহবাসের পূর্বে এই ফোর প্লে টাইমে এই জায়গাটা আরেকটু ভেজা হয়ে যায়, যেটা সহবাসকে আনন্দদায়ক এবং আরও সহজ করে দেয়। কিন্তু যদি এই জিনিসটাকে টাইম না দেওয়া হয় তবে যেটা দেখা যাবে যে নারী সহবাসে অনেক বেশি ব্যথা পান। এজন্য যে কোনো পেশেন্ট আসলে কিন্তু আমরা এই ব্যাপারটা তাদেরকে জিজ্ঞাসা করে থাকি যে আপনাদের সেক্সুয়াল রিলেশন বা এটা সম্পর্কে আপনাদের আইডিয়াটা কেমন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইস্যু এবং এই সমস্যাটাকে কাটিয়ে উঠলে কিন্তু অনেকেই দেখা গেছে যে যেটা তারা অনেক বড় একটা প্রবলেম মনে করতেন, জাস্ট সিম্পল কয়েকটা মেজার নিয়ে কিন্তু এই ব্যথাটা তারা সম্পূর্ণভাবে সমাধান করতে পেরেছেন। স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্কের পাশাপাশি জেন্টাল হাইজিনের একটা ব্যাপার আছে। আপনার মাসিকের রাস্তা আপনি কতটা পরিচ্ছন্ন রাখছেন এটার উপরে কিন্তু আপনার সেক্সুয়াল ইন্টারকোর্সে কোনো সমস্যা হবে কিনা এটা নির্ভর করে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত যেটাকে আমরা বলে থাকি ভ্যাজাইনাল একদম ক্লিন ক্লেনজিং, মানে কন্টিনিউয়াস সাবান দিয়ে পরিষ্কার করা, এই জিনিসটা কিন্তু আমাদের মাসিকের রাস্তার ভিতরে যে স্বাভাবিক যেই ভালো ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলোকে মেরে ফেলে এবং দেখা যায় তাদের ক্ষেত্রে অনেক সময় ভ্যাজাইনাটা বেশি ড্রাই থাকে। আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ একটা টাইম থাকে নারী জীবনে, যেমন ধরুন প্রেগনেন্সির টাইমে অথবা কেউ যদি জন্ম নিয়ন্ত্রণ পিল খেয়ে থাকেন, এই টাইমগুলোতে কিন্তু মাসিকের রাস্তাটা স্বাভাবিক নিয়মে কারো কারো একটু ড্রাই থাকে এবং এইসব ক্ষেত্রে কিন্তু আমরা তাদেরকে যদি তারা সহবাসে কোনো অস্বস্তি বোধ করাম আমরা লুব্রিকেন্ট ব্যবহার করার জন্য অ্যাডভাইস দেই। মোটামুটি এই কারণগুলোর কারণেই দেখা যায় যে সহবাসে নারীরা বিভিন্ন রকম বিভিন্ন সময় তারা হয়তোবা ব্যথা অথবা একদম অনিচ্ছা এগুলো নিয়ে আমাদের কাছে আসেন। বিভিন্ন ডিজিজ আছে, ডায়াবেটিস, প্রেশারের সমস্যা, থাইরয়েড, এগুলো কোনো কোনো ক্ষেত্রে ইনডাইরেক্টলি সহবাসের ইচ্ছাটাকে কমিয়ে দিয়ে থাকে। আপনি যদি আপনার সেক্সুয়াল রিলেশনে কোনো ধরনের সমস্যা বোধ করে থাকেন, ব্যাপারটাকে না চাপিয়ে রেখে আপনার উচিত একজন ডক্টরের সাথে অবশ্যই কনসাল্ট করা এবং সে অনুযায়ী এটার ব্যবস্থা নেওয়া। ধন্যবাদ।